বলবেন যে চুড়িটা ইউজ করে হাতে, ওই চুড়িটা একটা স্কেলের উপরে রাইখা ইঞ্চিতে অথবা যে কোনো ভাবে একটা মাপ দিতে আমার, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
আপনি ওই মাপটা নিয়ে আসলে আমরা সেম টু সেম মাপ দিতে পারবো। তাহলে আপনার চুড়িটা ছোট বড় হওয়ার কোনো টেনশন।
আচ্ছা আচ্ছা, স্বর্ণের সবকিছু পুরোটা স্বর্ণের,
হ্যাঁ, এটা পুরোটাই স্বর্ণের। হ্যাঁ, অনেক কাস্টমার জিজ্ঞেস করে যে এগুলো কি স্বর্ণের কিনা। হ্যাঁ, এগুলো পুরোটাই স্বর্ণের থাকবে বেশিরভাগ এখন।
স্বর্ণের। আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাংলাদেশি কিং এ আপনাদের সবাইকে আজকে আরো একবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আর বরাবর মতো আজকে আবারও গোল্ডের ভিডিও, আর আজকে হচ্ছে গোল্ডের 22 ক্যারেটের কিছু চুড়ির কালেকশন আপনাদেরকে আমরা দেখাবো এবং বর্তমানে গোল্ডের প্রাইস কিরকম সেটা আপনাদেরকে জানাবো। আপনারা জানেন গোল্ডের প্রাইস অনেকটাই কমেছে, সো কতটুকু কমেছে সেটা রায়হান ভাই আপনাদেরকে জানাবেন এবং অবভিয়াসলি সৌদি আরব প্রাইস, বাংলাদেশ প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেবেন। তো কি করতে হবে, ফুল ভিডিও জুড়ে বাংলাদেশি কিং এর সাথে থাকতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনে কিন্তু অন করে রাখতে ভুলবেন না। তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। সো চলুন আমরা বাইরের কাছে যাই, ফার্স্টে গোল্ড প্রাইস জানি, দেন আমরা চুড়িগুলো ড্রেসিং দেখবো এবং বাংলাদেশ প্রাইস, সৌদি আরব প্রাইস সবকিছু সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আমরা। সো ভাইয়া ফার্স্টে গোল্ড প্রাইস একটু জানবো। আমরা শুনেছি অনেকটাই কমের মধ্যে আছে গোল্ড প্রাইস গত 2-3 সপ্তাহ ধরে। সো আজকে আচ্ছা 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 আচ্ছা
আজকে একটু বাড়তেছে, আবার এক রিয়ালের মতো বাড়ছে আজকে। এটা হচ্ছে live price of gold 18 July 2022 gold price in Saudi Arab.
এটা একটা
22 carat আছে 190 টাকা 75 পয়সা,
আচ্ছা আচ্ছা, 190 টাকা 75 পয়সা।
90 রিয়াল আর কি। হ্যাঁ, আর 21 ক্যারেট আছে 181 রিয়াল 81 হালালা।
আচ্ছা রিয়াল। আর 21 ক্যারেট? আচ্ছা আচ্ছা, 181 রিয়াল 81 হালালা।
হ্যাঁ, আবার অনেকে বিস্কিট কিনে না, বিস্কিট রেটটাও দেখায়। যেখানে 24 ক্যারেট 207 রিয়াল 78 হালালা।
ওকে,
তবে এখান থেকে কিছু 1.5 রিয়াল বাড়তি রাখে যারা বিস্কিট কিনলে, বড় বড় 10 ভরি যেগুলো আছে ওগুলো কিনলে 1.5 রিয়াল বাড়তি রাখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়তি থাকবে।
হ্যাঁ
ওকে, তো তারপরে আমাদের ট্যাক্সটা যুক্ত হবে, তো ট্যাক্স নাই, প্রাইট মজুরি কিছু নাই।
হ্যাঁ, তারপর ট্যাক্স যুক্ত হবে। কিন্তু আর 24 ক্যারেটের কোনো ট্যাক্স হয় না।
সো 22 ক্যারেটের ট্যাক্স কত আসবে?
21 ক্যারেট আগে কোথায় 22 ক্যারেট, 21 ক্যারেট আছে ট্যাক্স 209 রিয়াল, যেটা এক ভরি হিসেবে আসতেছে 2424 রিয়াল, 500 টাকা হিসেবে আসতেছে 63,000 টাকা ভরি।
আচ্ছা ওকে ওকে ওকে, 63,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর 22 ক্যারেট হচ্ছে 190 টাকা 75 পয়সা, ট্যাক্স 1 গ্রাম আসে 219 টাকা 37 পয়সা, এক ভরির দাম আসে রিয়াল হিসেবে 2545 রিয়াল ইন্টু 36, 66,000, মানে 3,000 3,500 টাকা ডিফারেন্স আছে।
ওকে, রিয়াল 3,500 টাকা এরকম হয়ে যাবে। বাংলাদেশের টাকায় 66,000 টাকা। ওকে ভাইয়া ঠিক আছে। তো আমরা কিছু চুড়ি ড্রেসিং দেখবো আজকে ভাইয়ের কাছে, 22 ক্যারেটের খুবই সুন্দর সুন্দর চুড়ি হাতের।
এগুলো সব।
সো এগুলো সম্পর্কে ভাই আপনাদেরকে আইডিয়া দেবেন। আসলে চুড়িগুলো নতুন এসেছে এবং ড্রেসিংগুলো খুবই সুন্দর কিন্তু। সো ভাইয়া এটা একটু কতটুকু স্বর্ণ আছে এই জোড়াতে? চুড়ি সাধারণত এক জোড়াই কিনতে হয়,
হ্যাঁ, আর কেউ চাইলে একটাও নিতে পারে, অনেকে একটা নেয় একটা ব্রেসলেট ইউজ করে।
একটাও নিতে পারে। আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা, 22 গ্রাম মূল্যতে বড়ি হিসেবে একটু কম।
এটা আছে 22 গ্রাম 9 মিলি, 2 ভরি থেকে একটু কম।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু এই দেখুন ডিজাইনটা।
হ্যাঁ, 1 পয়েন্ট কম, 22 গ্রাম 9।
অসাধারণ।
এটা আছে সৌদি আরব রিয়াল হচ্ছে 5020 রিয়াল।
5020 রিয়াল সৌদি আরবের রিয়ালে।
বাংলাদেশি টাকা হিসেবে এটা আসতেছে 1,30,520 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,30,520 টাকা বাংলাদেশের টাকায়। আচ্ছা আচ্ছা, এই আছে আরেকটা, খুবই সুন্দর কিন্তু।
এরপরে এটা
সো এটা যে ভিতর যে বড়, এটাও কি স্বর্ণের?
হ্যাঁ, এটা পুরোটাই স্বর্ণ।
সবকিছু পুরোটা স্বর্ণের।
হ্যাঁ, অনেক কাস্টমার জিজ্ঞেস করে যেগুলো কি স্বর্ণের কিনা।
স্বর্ণের।
হ্যাঁ, এগুলো পুরোটাই স্বর্ণের থাকবে।
আচ্ছা আচ্ছা,
বেশিরভাগ এখন যারা হাজির আসতেছে সবাই জিজ্ঞেস করে এটা উপরেটা তো স্বর্ণ, ভিতরটা কি স্বর্ণ? কারণ বাংলাদেশে এরকম দেয় না।
স্বর্ণ এরকম দেয় না, ফাঁকা থাকে ভিতরটা।
হ্যাঁ, এই জন্য জিজ্ঞেস করে। হ্যাঁ, এখানে পুরোটাই স্বর্ণ।
ইয়া, পুরোটাই স্বর্ণ। আচ্ছা আচ্ছা
এটার ওজনটা আছে আপনার 23 গ্রাম 5 মিলি, 2 ভরির চেয়ে একটু বেশি।
আচ্ছা আচ্ছা, 2 ভরি থেকে একটু বেশি আছে এই চুড়ি জোড়া। খুবই সুন্দর ডিজাইন কিন্তু, খুবই ইউনিক ড্রেসিং করা। এই ধরনের ডিজাইন আমরা এর আগে দেখাইনি আপনাদেরকে।
এটা আছে 5135 রিয়াল, 5135 রিয়াল, বাংলাদেশি টাকা এসে 1,33,510।
আচ্ছা, 135 রিয়াল সৌদি আরবের রিয়ালে। 1,33,510 টাকা হলে আপনারা এই এক জোড়া চুড়ি পেয়ে যাচ্ছেন 22 ক্যারেটের, খুবই সুন্দর কিন্তু।
এটা আসছে কালকে রাতে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুব হেভি হেভি।
কেউ চাইলে 4 পিস ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, সবসময় রাফ ইউজ করার জন্য একটু মুরব্বি টাইপের মানুষও ইউজ করতে পারবে, ইয়াংরাও পারবে।
এটা আছে 15 গ্রাম 8 মিলি, এটা প্রায় 1.25 ভরি।
ওকে, সোয়া এক পরি। আচ্ছা আচ্ছা,
15 গ্রাম 8 মিলি,
সব থেকে কম ওজনের এটাই পেলাম আমরা,
3450 রিয়াল, রিয়াল হিসেবে 3450 রিয়াল।
50 রিয়াল সৌদি আরবের রিয়ালে,
টাকা হিসেবে এটা আসতেছে প্রায় 90,000 টাকার মতো।
90,000 টাকা বাংলাদেশের টাকায়। ওকে ভাইয়া, সো আমরা এই তিনটা দেখলাম, খুবই সুন্দর ডিজাইন ছিল। তাছাড়া এখানে আরেকটা আছে, এটা যে ডিজাইনটাও খুবই সুন্দর।
হ্যাঁ,
এই তো। আচ্ছা, চুড়ির আপনার সাইজ মিলান কিভাবে?
যদি আমরা সাইজটা মিলে যে অনেকে জানে না, আমি এই জিনিসটা দেখা দিয়ে আসেন।
ওকে ওকে
বাড়িতে বলবেন যে চুড়িটা ইউজ করে হাতে, ওই চুড়িটা একটা স্কেলের উপরে রাইখা ইঞ্চিতে অথবা যে কোনো ভাবে একটা মাপ দিতে আমাদের, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
আপনি ওই মাপটা নিয়ে আসলে আমরা সেম টু সেম মাপ দিতে পারবো। তাহলে আপনার চুড়িটা ছোট বড় হওয়ার কোনো টেনশন থাকে না।
আচ্ছা আচ্ছা, টেনশন থাকে না, এটাই পাওয়া যায়।
হ্যাঁ, তাহলে একুরেট সাইজটা পাওয়া যায়, দেওয়া যায়। এই ছিল আজকে 22 ক্যারেট চুড়ি কালেকশন।
কারণ আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু চুড়িগুলা, এই দেখুন সব একসাথে। ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে ভাইয়া,
অসুস্থতার মধ্যে আমাদেরকে সময় দিচ্ছেন, সেই জন্য ধন্যবাদ।
ধন্যবাদ, দোয়া করবেন ভাইয়া আমাদের জন্য।
ইনশাআল্লাহ ভাইয়া, ওকে, ভালো থাকবেন।
ওকে
তাহলে বর্তমানে গোল্ড প্রাইস কিরকম সেটা ভাই আপনাদেরকে জানিয়ে দিলেন এবং চমৎকার 22 ক্যারেটের কিছু ইউনিক ডিজাইনের কিছু চুড়ি ড্রেসিং আপনাদেরকে দেখালেন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছিল। যাদের কাছে ভালো লেগেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য। তাদের মধ্যে যারা ফার্স্ট টাইম ভিজিট করেছিলেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ছোট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না, তাতে করে যখন কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। সো রায়হান ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে ভাইয়া, আপনাকে ধন্যবাদ।
ওকে, সো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে ভিডিওটা এখানে স্টপ করবো। আপনার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশি কিংয়ের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, বাই বাই।